100 ডোমেইন রেটিংয়ের ওয়েবসাইট ফেসবুকে আপনার ব্লগ ওয়েবসাইটের ডোমেইন ইউআরএল দিয়ে ব্যাকলিংক তৈরি করুন। অলরাইট, আপনি যে ফেসবুক পেজ অথবা প্রোফাইলে ব্যাকলিংক তৈরি করবেন ব্লগ ওয়েবসাইটের, আপনারা সেই ফেসবুক পেজ অথবা প্রোফাইলটি আপনারা জাস্ট ওপেন করে নেবেন। দেন নিচের দিকে 3 ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে এই যে এডিট অপশন রয়েছে, এই এডিট অপশনের উপরে ক্লিক করবেন এবং নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তো আপনারা এখান থেকে যে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এডিটে ক্লিক করে দিবেন।
এখানে ওয়েবসাইটগুলি যখনই যুক্ত করা হবে এভাবে লিস্ট আকারে দেখতে পাবেন, কিন্তু নতুন হলে অ্যাড ওয়েবসাইট এই ফিচারটির উপরে জাস্ট ক্লিক করবেন এবং ওয়েবসাইট অ্যাড্রেস, এখানে জাস্ট আপনি আপনার ওয়েবসাইট অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট দিয়ে দিচ্ছি sanaul.info। দেন এটি হয়ে গেলে নিচে থেকে ডান অপশন দেখতে পাবেন, এই ডান অপশনের উপরে ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে এটি কিন্তু ব্যাকলিঙ্ক আকারে এখানে কিন্তু profile backlink high domain authority facebook.com এই ওয়েবসাইট।